একটু মার অসুবিধা তো।
50,000 টাকা ফাইন।
অসুবিধা এই কীভাবে আনতে গেছে, ওষুধ আনতে গেছে।
ওই তোমার আমার মার এমন করছে যে মানুষ কবিরাজি করছে ওইখানে জিনিস আনতে যাচ্ছে।
তা কী করবো বল বল বল, কী করবো বল, ফটাফট বল।
কিছু নেই, ছেড়ে দিন।
5,000 টাকা।
কত?
পাঁচ।
এমনি 5,000 টাকা ওষুধ আনতে গেছি, তোমাকে টাকা দিলে আমার ওষুধ আনতে হবে না।
তা কত দিতে হবে?
হ্যাঁ, বলুন না, একটু কম সম বলুন, কষ্ট করে ছেড়ে দেন।
2,000 টাকা।
অতটা হবে না স্যার।
স্যার আমার কাছে পয়সা নেই, দেখো ওই
না, 500,
স্যার পয়সা নেই, সত্যি পয়সা নেই।
পয়সা দেখো।
1,000 টাকা দে।
স্কুটার চালকের থেকে পুলিশ কর্মীর টাকা নেওয়ার ভিডিও ভাইরাল। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের টিভি নেটওয়ার্ক। ইতিমধ্যে পুলিশ কর্মীকে সাসপেন্ড করেছে জেলা পুলিশ। জানা যায়, দুই যুবক গয়েরকাটার দিক থেকে ধূপগুড়ি আসার পথে ধূপগুড়ি থানার অন্তর্গত আংরাভাষা পুলিশ ক্যাম্পের সামনে নাকা চেকিং চলছিল। কয়েকদিন ধরে চলছে নাকা চেকিং। অভিযোগ, চেকিংয়ের সময় স্কুটার সহ যুবককে আটক করে দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক। এরপর ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশ আধিকারিক নিজে স্কুটার চালিয়ে ক্যাম্পের সামনে রাখেন। সেখানে গাড়ির কাগজপত্র গরমিল থাকায় চালকের থেকে মোটা অঙ্কের টাকার দাবি করা হয় বলে অভিযোগ। এরপর 1000 টাকাতে রফা হয়। চালক পকেট থেকে টাকা বের করে পুলিশ আধিকারিকের হাতে দেন। টাকা হাতে পেতেই স্কুটারের চাবি তাদের দিয়ে দেন পুলিশ আধিকারিক। জানা যায়, যুবকের সাথে থাকা আরও এক যুবক পুরো ঘটনা মোবাইল বন্দি করেন। ভিডিওতে আরও দেখা যায়, স্কুটার চালক পুলিশ আধিকারিককে জানাচ্ছেন তার কাছে 1000 টাকা রয়েছে, তিনি ধূপগুড়িতে ওষুধ আনতে যাচ্ছেন। ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতেই নিন্দার ঝড় ওঠে সর্বস্তরে। যদিও ঘটনার ভিডিও ভাইরাল হতেই নড়ে চড়ে বসে জেলা পুলিশ। ইতিমধ্যে পুলিশ আধিকারিককে সাসপেন্ড করছে জেলা পুলিশ। জানা যায়, যেখানে অনলাইনের মাধ্যমে জরিমানা করার পদ্ধতি রয়েছে, সেখানে কিভাবে জরিমানা না করে প্রকাশ্যে টাকা চাইছে পুলিশ আধিকারিক। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
1,000 টাকা দে।
500 টাকা দেবো।
500 মোট পয়সা নেই।
1,000 টাকা দে, 1,000 টাকা দে, 500 টাকা।
এই দেখে না, এটা ছাড়া কোনো পয়সাই নেই আমার। দেখো কী করবো বলো।
নিয়ে দে, নিয়ে দে, নিয়ে দে।
হ্যাঁ।